এই প্রোডাক্টগুলো হচ্ছে যারা ডায়াবেটিক্সের সমস্যা আছে তারাও ব্যবহার করতে পারেন সহবাসের সময় বাড়ানোর জন্য, এবং যে সমস্ত ভাইয়েরা ওষুধ খাচ্ছেন যৌন চাহিদা মেটানোর জন্য সে সমস্ত ভাইদেরকে বলবো আপনারা ওষুধ না খেয়ে এই আমাদের টপ নস গরিলা কন্ডম 6 ইঞ্চিটা ব্যবহার করেন। এটাকে বলে টপ নস জাম্বু প্রোডাক্ট, অনেকে গরিলা নামে চিনেন। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের এবং আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি। এই প্রোডাক্টটা লম্বা 6 ইঞ্চি আছে এবং মোটা আছে 4.5 ইঞ্চি। এই প্রোডাক্টটা যখন আপনি আপনার লিঙ্গে প্রবেশ করাবেন, এই প্রবেশ করানোর ফলে আপনার লিঙ্গটা 6 ইঞ্চি হবে এবং এখানে 4.5 ইঞ্চি মোটা আছে। এখানে ছিদ্রটা কিন্তু খুবই চিকন, আপনার লিঙ্গটা ঢোকানোর ফলে এটা আরও মোটা হয়ে 5 ইঞ্চি মোটা হবে। তো যারা চাচ্ছেন লিঙ্গটাকে একটু বড় করতে, মোটা করতে এবং লং টাইম সহবাস করতে, সে সমস্ত ভাইদের জন্য এই টপ নস গরিলা কন্ডমটি খুবই উন্নত মানের হতে পারে। এটা 100% সিলিকনের একটি প্রোডাক্ট। এটা মাথার দিকে 1.5 ইঞ্চি ভরাট আছে এবং গোড়ার দিকে লক সিস্টেম আছে। শরীরের উপরে যে রগা রগা, এটার ফলে আপনার স্ত্রী আরও বেশি তৃপ্তি পাবে। এটা আপনি বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি হোম ডেলিভারি করি, হাতে হাতে পৌঁছায় দিই। প্রোডাক্টটা অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে দিতে হবে। আমরা ওই ঠিকানা অনুযায়ী হাতে হাতে পৌঁছায় দিব। প্রোডাক্টটা অর্ডার করতে হলে আমরা 100 থেকে 120 টাকা অগ্রিম নেই ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে 200 টাকা অগ্রিম নেই, আর সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। অবশ্যই প্রোডাক্ট হাতে গেলে আপনি প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।